নমস্কার। আজ আমরা বিভাবসুর গল্প সংকলন আত্মরতি ও কুহকসমূহ প্রকাশ করবার জন্য চলে এসেছি বেড়ির বাওড়ে। নৌকোর ভ্রমণের মধ্যে দিয়ে আমাদের এই অভিনব বই প্রকাশের বই প্রকাশ করবেন বিভাবসুর বন্ধু ডক্টর বরেন্দু মণ্ডল মহাশয়। আমি তার হাতে বইটি তুলে দিচ্ছি এই মুহূর্তে, বেড়ির বাউড়। আমরা দেখতে পাচ্ছি দুই বন্ধু, তারা আত্মরতি ও কুহকসমূহ লেখক এবং তার বন্ধু ধরে বসে আছেন।
এরকম এরকম
অসাধারণ মুহূর্ত, অসাধারণ ভিউ, প্রাকৃতিক পরিবেশ অসাধারণ।
এভাবে বই প্রকাশ কখনো হয়েছে কিনা আমার জানা নেই।
একবার উত্তর ইতিহাসের একটা সংখ্যা একবার প্রকাশ হয়েছিল, সেটা কঙ্কনা বাউড়ে, বেড়ির বাউড়ে তো হয়নি।
আমরা গল্পের বই। আজকে প্রকাশিত হলো বিশিষ্ট কবি, গল্পকার, সম্পাদক উৎপলকুমার মণ্ডলের গল্পগ্রন্থ আত্মরতি ও কুহক সমূহ। বিভা বসুকে আমি বিগত 3 দশকের বেশি সময় ধরে চিনি কবি হিসেবে। তার কবিতার এবং পেইন্টিংয়ের আমি ভক্ত, গুণগ্রাহী। কিন্তু কবি বিভাবসু যে ভেতরে ভেতরে একজন বড় মাপের স্বতন্ত্র ঘরানার একজন আখ্যানকার, তার পরিচয়কে আমরা পেলাম। আত্মরতি ও কুহক সমূহ গল্পগ্রন্থটি প্রকাশ করেছে কলেজ স্ট্রিটের দে পাবলিকেশনস।
এখানে খুব চমৎকারভাবে বিভাবসু আমাদের ধরিয়ে দিয়েছেন তার আখ্যান ভাবনার সূচক বিন্দুকে, যেখানে তিনি বলছেন কথা সাহিত্যের প্রাণ হলো তার আখ্যান। এই আখ্যানের বাঁধুনিটা খুব জরুরি। তো আমি এই গল্পগুলো পড়তে পড়তে দেখছিলাম যে খুব চমৎকারভাবে সে গোল গল্পর দিকে না গিয়ে বা তথাকথিত গল্প বলার যে ঢং, গল্প বলার যে বিশেষ একটি পদ্ধতি, সেদিকে না গিয়ে আখ্যানের অন্তর্গত সত্যকে, ভাবনা বীজকে এই গল্পগ্রন্থের মধ্যে বিভাবসু ছড়িয়ে দিতে পেরেছেন। চতুর্থ স্মৃতি বা গোধূলি সন্ধির মতো গল্পগুলো যদি আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন যে সেখানে তিনি তথাকথিত আমাদের সমাজ থেকে তুলে আনা কয়েকটি চরিত্রের জীবনের একটি মুহূর্তের কথা তিনি ধরতে চান না, বরং একটি জীবনের সত্যকে তিনি আখ্যান বাস্তবতায় তুলে ধরতে চান। আরো ভালো করে বললে, আরো স্পষ্ট করে বললে, জীবনের যে দার্শনিক প্রতীতি, সেই প্রতীতিকে তিনি খানিকটা ছুঁতে চান। আমার ওর গল্প পড়তে পড়তে মনে পড়ছিল খলিল জিবরানের সেই বিখ্যাত লেখার কথা, জীবনের সন্ধানে। আমি আমার প্রিয় লেখক কবি খলিল জিবরানের এই রচনার অনুষঙ্গটুকু একটু আপনাদেরকে ধরিয়ে না দিতে পারলে আমার ঠিক ভালো লাগছে না। ফলে আমি দুটো লাইন একটু খলিল জিবরান থেকে আপনাদের শোনাবো। জিবরান জীবনের সন্ধানে নামক রচনায় লিখেছিলেন, আমাকে যদি জিজ্ঞেস করো কার জীবন আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ, তোমার না আমার, আমি বলবো আমার জীবন। তুমি হেঁটে চলে যাবে এটা না জেনেই যে তুমিই আমার জীবন।
জিবরান যেভাবে তার রচনার মধ্যে জীবনের একটা সত্যকে ছুঁতে চান, আখ্যানের বাস্তবতায় সেটাকে তুলে ধরতে চান, আমরা রবীন্দ্রনাথের লিপিকার রচনার মধ্যে তার প্রকাশ দেখেছিলাম। উৎপলকুমার মণ্ডলের আত্মরতি কুহকসমূহ সে অর্থে হয়তো অনুগল্প নয়, কিন্তু ছোট গল্পেরই আরেক নতুন পরীক্ষা। আয়তনের দিক থেকে খুব সুমিত, পরিমিত, শব্দ ব্যবহারের দিক থেকে একজন কবি যেমন কৃপণ, এই গল্পগ্রন্থের গল্পকারকেও তেমনি আমরা দেখি তিনি খুব শব্দ ব্যবহারের দিক থেকে খুব কৃপণ, এবং তিনি আসলে আমাদের এই মহাবিশ্বের মধ্যে থেকে আমাদের যে মানুষ, তাদের অনুভূতি, তাদের চিন্তা জগৎ, তাদের চেতনা প্রবাহ, সেগুলোকেই মূলত এই গল্পগ্রন্থের মধ্যে তিনি ধরতে চান। সে অর্থে a boy meets a girl, তাদের কোনো গল্প এখানে বিশেষভাবে তিনি ধরতে চাননি। আসলে আমাদের চারিদিকে যে কুহকি সময় এবং যে কুহকি বাস্তবতা, রহস্যময় অনির্ণীত যে বাস্তব, সেই রহস্যময় অনির্ণীত বাস্তবকে, সেই কুহকি বাস্তবকে আমার বন্ধু গল্পকার উৎপলকুমার মণ্ডল এই গল্পগ্রন্থের মধ্যে তুলে ধরতে চেয়েছেন। ব্যক্তিগতভাবে আমার মনে পড়ছে দেবর্ষি সারঙ্গীর কথা। আমাদের বাংলা গল্পে দেবর্ষি সারঙ্গী এক আশ্চর্য ব্যতিক্রমী গল্পকার। তিনিও সে অর্থে কোনো সাধারণ পাত্রপাত্রী, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের বাস্তবতাকে তার গল্পে তুলে ধরেন না, বরং তিনি একটা প্যারাবল রচনা করেন যেখানে আসলে জীবনের মহত্তর সত্য উদ্ভাসিত হয়। উৎপলকুমার মণ্ডলের শেষ ফারাও বা গোধূলি সন্ধির মতো গল্পগুলোর মুখোমুখি যদি আপনারা হন, তাহলে বুঝতে পারবেন জীবনের গূঢ়তম সত্য এবং কুহকি বাস্তবকে এখানে খুঁজতে চাইছেন উৎপলকুমার মণ্ডল। কবি বিভাবসুর যিনি কবিতা লেখেন, তুলি নিয়ে যে বিভাবসু ছবি আঁকেন, সেই চিত্রকর সত্তা এবং কবিত্ব সত্তার সঙ্গে আখ্যানকার সত্তা যদি মিলে যায়, তাহলেই হয়তো সম্ভব এমনতর গল্প লেখা। আপনারা এই আখ্যান বাস্তবতার মুখোমুখি হন, এই কুহকি বাস্তবতার মধ্যে বিভাবসু, গল্পকার উৎপলকুমার মণ্ডল আপনাদের আমন্ত্রণ জানিয়েছেন। আসুন আমরা সেই কুহকী বাস্তবতার মায়ায় আরেকবার মুগ্ধ হই। নমস্কার।